আজকে আমরা সকালে সারাদিন জন ড্রিম ভ্যালি পার্কে পার করবো, তাও আবার মাত্র 200 টাকায়। তো আজকে আমি দেখানোর চেষ্টা করব যে ঝিনাইদহ জন ড্রিম ভ্যালি পার্কে কি 200 টাকায় সারাদিন চলা সম্ভব। এই 200 টাকার ভিতরে থাকছে আমাদের দুপুরের খাবার এবং যত প্রকার রাইড আছে সবগুলোতেই আমরা চড়বো এবং সকলকে কনভিন্স করার চেষ্টা করব যে তারা আমাদেরকে ফ্রিতে নেয় কিনা। আমাদের জন্য এই Task একটি Challenge থাকবে যে আমরা এর ভিতরে যতগুলো আছে তার ভিতরে কোনো একটি আমরা ফ্রিতে ইউজ করব।
ইনস্ট্রুমেন্ট।
তো দেখবো এখানে জন ড্রিম ভ্যালি পার্কের লোকজন আমাকে কোনো একটা রাইড ফ্রিতে দেয় কিনা। তো আজকে যদি আমি এখানকার কোনো একটি রাইড ফ্রিতে নিতে পারি তাহলে আজকে চ্যালেঞ্জটি আমি উইন হয়ে যাব, আর যদি না পারি তাহলে আজকে আমি ব্যর্থ হয়ে যাব। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা সবাই দেখতে থাকুন আমাদেরকে।
তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করা যাক।
এখানে টিকিটের দাম হচ্ছে 60 টাকা করে। তো আমরা টোটাল আসছি 8 জন, 8 জনের টোটাল হয় হচ্ছে 480 টাকা। তো এখানে খরচ হয়ে গেল 480 টাকা করে, আর আমি 200 টাকার কথা বলছিলাম, ওটা পার পার্সন 200 টাকা করে। 8টা টিকিট কিনলাম টোটাল 480 টাকা দিয়ে। তো এখন আছে আর 20 টাকা। তো পার পার্সন এটা হিসেব করে দেখতে হবে যে টোটাল আমরা 200 টাকার ভিতরে কমপ্লিট করতে পারি কিনা আমাদের Challenge গুলো। গাইস, আমরা আজকে একটা নীতি লঙ্ঘন করতে যাচ্ছি। বেসিক্যালি আমরা এই ধরনের কোনো কাজ করি না। তো এই জায়গায় লেখা রয়েছে যে ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছিঁড়লে 500 টাকা জরিমানা। তো আজকে আমরা এই নীতিটা লঙ্ঘন করবো, দেখা যাক আমাদের কাছ থেকে জরিমানা নিতে পারে কিনা, আমাদের ধরতে পারে কিনা। এই জায়গা থেকে একটা ফুল আবার ছেঁড়া হয়ে গেছে, এই যে এটা আমি লুকাইনে কাটে উঠতে হবে তাড়াতাড়ি এই জায়গা থেকে, নাই যদি সত্যি সত্যি তারা দেখে জরিমানা করে দিলে ভাই শেষ। বাজেট আমাদের 200 টাকা ছিল, তার ভিতরে 500 টাকা হয়ে গেলে তো 300 টাকা আরো স্ক্যাম হয়ে যাবে। সাথে আমাদের ঢুকতে লেগে গেছিল 60 টাকা, এখন আছে আমাদের কাছে 140 টাকা। এখন এই 140 টাকার ভিতরে আমাদের এখানে সারাদিন পার করা লাগবে। তো আমরা কি এটা আদৌ কমপ্লিট করতে পারবো? আমাদের তার ভিতরে রয়েছে দুপুরের খাওয়া, সো আমরা এখনো সময় আসেনি খাওয়ার, যার কারণে এখন আমরা খেতে পারিনি। এখন আমরা সকলকে কনভিন্স করার চেষ্টা করব যে তাদের বিভিন্ন এই যে খেলার আইটেমগুলো রয়েছে, তাদের মনোরঞ্জনের জন্য বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট আছে, তো আমরা সেগুলোতে দেখবো যে ফ্রিতে আমরা উঠতে পারি কিনা। আমরা আপ্রাণ চেষ্টা করবো ফ্রিতে ওঠার জন্য, দেখা যাক আমরা সফল হতে পারি কিনা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? বলছি আমরা আমাদের ইউটিউব ফ্যামিলি থেকে একটা Challenge নিয়ে আসছিলাম, বুঝছেন? তো আজকে চ্যালেঞ্জটি আমাদের ছিল যে আছে এই যে আপনাদের পার্কের যতগুলো মনে করেন এই যে খেলনাধুলার জিনিস রয়েছে, হ্যাঁ, এর ভিতরে কোনো একটাতে আমরা ফ্রিতে উঠবো। তো এই ফ্যাসিলিটিকে আমাদেরকে দেওয়া যায় ভাই?
তা আপনার বড় এটা আপনার কথা আপনার থাকে তাহলে উঠাই দেবো, কিন্তু আপনার
এখন উঠলে পারে কিন্তু
কিন্তু আমাদের সম্ভব না, তাই তো? বাচ্চাদের হলে সম্ভব ছিল, কিন্তু চ্যালেঞ্জটা তো নিচে আমরা আমাদের জন্য যে আমরা কোনো না কোনো একটাতে রাজি করাই ছাড়বো। তো সম্ভব কি ভাইয়া এটা?
উপরে উঠতে পারবেন না,
ও আচ্ছা, যদি উপরে উঠতাম তাহলে অবশ্যই দিতেন, যদি উঠা যাইতো, তাই তো?
অবশ্যই বাচ্চা হলে আমি অবশ্যই।
আচ্ছা ভাইয়া, আচ্ছা তাহলে ভাই আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে ভাইটি আমাদের জন্য রাজি হয়েছিল, কিন্তু এটাই আসলে আমরা উঠতে পারবো না, কারণ সাইজ তো আমার অনেক বড় আর এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য। তাই ভাই আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে যে আমাদের জন্য রাজি হওয়ার জন্য। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই আমি আমাদের ইউটিউব ফ্যামিলি থেকে মনে করেন একটা Challenge নিয়ে আসছিলাম, বুঝছেন?
आप कौन?
कहाँ लगाया फोन? आपका क्या नाम है? हमसे क्या काम है?
সিরিয়াসলি ভাই, লোকটা আমার এমনভাবে ইগনোর করতেছিল ভাই, বলার মতো না। আসলে মনে হচ্ছে আমি ওর সম্পত্তি চাইতে আইতেছি, এমনভাবে ইগনোর করতেছিল।
আমি আমাদের ইউটিউব ফ্যামিলি থেকে মনে করেন একটা Challenge নিয়ে আসছিলাম। তো ওই চ্যালেঞ্জে আমরা একটা Task নিয়েছিলাম যে আমরা হচ্ছে ফ্রিতে এই জায়গায় পার্কের কোনো একটা রাইডে আছে উঠবো। তো আপনাদের রাইডে কি আমাকে উঠানো সম্ভব ফ্রিতে? ফ্রিতে হবে না, না এমনি অন্য সময় হলে উঠাতেন, এখন তো বুঝতে পারতেছি ঈদের সময় ভিড়, অন্য সময় হবে না। তাহলে না, ওই পাশে এক ভাই আবার রাজি হয়েছিল, কিন্তু এটা ছিল বাচ্চাদের, বুঝছেন, যার কারণে আমরা এই করতে পারিনি। তো ভাবছিলাম যে কনভিন্স করে আমি হয়তো বা পারবো যে কারোর একজনের কাছ থেকে ফ্রি রাইড নেওয়ার। ও মেন অফিসে যায় যোগাযোগ করতে হবে, তাই তো? ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ভাই বলছি আমি আমাদের ইউটিউব ফ্যামিলি থেকে মনে করেন একটা Challenge নিয়ে আসছিলাম, যে চ্যালেঞ্জটা ছিল হচ্ছে আপনাদের এই পার্কেরই যে কোনো একটা যে খেলনা, যতগুলো খেলনা আছে, ইনস্ট্রুমেন্ট আছে, এর ভিতরে কোনো একটাতে হলে আমি ফ্রিতে রাইড নিব। তো এটা কি সম্ভব ভাইয়া? ফ্রি প্রোভাইড করা সম্ভব না, তাই তো? আমাকে ওই পাশে এক ভাই দিতে রাজি হয়েছিল, কিন্তু সেটা বাচ্চাদের ছিল, বুঝছেন, যার কারণে আমি নিজেই উঠে নাই। ঘোড়া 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 যেটা ঘোড়া ছিল, সম্ভব না, তাই তো ভাইয়া? কোনো মতেই সম্ভব না। দেখেন একটু মনটা নরম করে যদি হয় তাহলে কখনো, তাহলে কি আমি চ্যালেঞ্জটা হেরে যাবো ভাই? আপনারা কেউ সাপোর্ট করবেন না আমাকে? আল্লাহ গো। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ ভাই, থাকেন, গেলাম। বলছি ভাই আমি আমাদের ইউটিউব ফ্যামিলি থেকে একটা Challenge নিয়ে আসছিলাম, বুঝছেন, যে আপনাদের এই পার্কেরই কোনো একটা জিনিসে, বুঝছেন, আমি ফ্রিতে উঠে দেখাবো। এরকম কি কিছু ফ্যাসিলিটি আমাদের প্রোভাইড করা সম্ভব ভাই?
এখানে সম্ভব।
ঠিক আছে, তাহলে কোন জায়গায় সম্ভব বলেন তো, সেই জায়গায় একটু যোগাযোগ করতাম।
আপাতত আমার জানা মতে নেই।
আপনার জানা মতে নাই না? ওই পাশে এক ভাই দিতে রাজি হয়েছিল অলরেডি, বুঝছেন, ওই পাশে এক ভাই, হ্যাঁ, কিন্তু এটা আছে বাচ্চাদের, ছোট বাচ্চাদের, ওই ঘোড়ায় তো আর আমি উঠতে পারবো না, অত বড় মানুষ, সম্ভবই না, না ভাই, কোনো মতেই সম্ভব না।
তাহলে ওখানে।
কি বলবো ভাই, এরা কেউ দিতে চাচ্ছে না, বুঝছেন। টাকার জিনিস তো আসলে আরো ঈদের সময় অনেক ভিড়, যার কারণে এরা আরো দিতে যাচ্ছে না। দেখা গেলো অন্য সময় হলে আমি হয়তো বা কনভিন্স করলেও করতে পারতাম, কিন্তু তারা একেবারে ডিরেক্ট না করে দিচ্ছে। কি আর করা, তবুও আমরা হার মানবো না, আমরা আপনাদের স্বার্থে আপনাদেরকে দেখানোর জন্য এবং চ্যালেঞ্জটি জেতার জন্য আরো অনেক মানুষের কাছে যাবো, যে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করবো যে তারা আমাদেরকে ফ্রি কোনো রাইড দেয় কিনা। তো আসেন, দেখতে থাকেন আপনারা আমাদেরকে। আমি Challenge দিচ্ছি আর সেটা কমপ্লিট করবো না, এটা কি হতে পারে? অবশ্যই কমপ্লিট করে দেখাবো। আমি সকালবেলা বলছিলাম যে যে কোনো একটা জিনিস হলে উঠে দেখাবো, কিন্তু এখন একটা না, এখন টোটাল 2-3টা জিনিস আমি ফ্রিতে উঠে দেখাবো। আমাদের দ্বারা কোনো কিছু অসম্ভব না গাইস, আমি যখন বলছি উঠবো তো উঠবোই, উঠতে পারবো না বললেই হলো, উঠেই ছাড়বো আজকে। বলছিলাম Challenge যেহেতু নিছিলাম আজকে কমপ্লিট করেই ছাড়বো। নাও ফ্রিতে উঠতে চাইছিলাম, এখন ফ্রিতে উঠার ইচ্ছা আমার পূরণ হচ্ছে।
গাইস ফ্রি রাইড এর থেকে বেশি কিছু হবে না, কিন্তু ওই টাকা দিয়ে ঘোরার থেকে অনেক বেশি ভালো এটা। অনেক সময় ফ্রিতে উঠছিলাম কিন্তু বেশি মজা নাই, ফ্রির জিনিস আর কত মজা হবে। এই পাশে আরো কয়েকটা জিনিস রয়েছে, এইগুলো ফ্রিতে ট্রাই করবো। ফ্রিতে গাইস এর থেকে আর বেশি কিছু হয় না, ফ্রি রাইড এর থেকে আর বেশি কিছু সম্ভব না। অনেক কষ্টে ফ্রিতে নিলাম, এই জায়গায় ফ্রির জিনিস পাতি ছিল যার কারণে। আর একটা Challenge পাইছিলাম যেটা মনে করেন কমপ্লিট করে ফেলছিলাম, এক ভাই তো দিতে চাইছিল কিন্তু আমি সেটা নিয়ে নাই, কারণ ওখানে উঠে বাচ্চাদের যদি ভেঙে যায় তাদের জিনিসপাতি তাহলে সে তখন তাদের লস না, যার কারণে আমি নিজেই নিয়ে নাই। সো আমরা আমাদের সর্বমত প্রথম চ্যালেঞ্জটা উইন করে ফেললাম, কারণ সে দিতে চাইছিল আমরা নিই নাই, আর বাকিরা তো রিজেক্ট করছিল সেগুলো তো আপনারা দেখলেন, কিন্তু পরে যে আমি একজনকে কনভিন্স করতে পারছি কিন্তু আমি নিজেই সেটা নিই নাই, তার মানে চ্যালেঞ্জটা আমি বেসিক্যালি জিতে গেছি। এখনো অবধি আমার হাতে 160 টাকা ছিল, 60 টাকাই আছে, কারণ এখনো পর্যন্ত আমরা খাওয়া দাওয়া করিনি। খাওয়া দাওয়া করতে গেলে তারপরে মেনু দেখবো, মেনু দেখে আপনাদেরকে জানাতে পারবো যে 200 টাকায় ড্রিম ভ্যালি পার্কে সারাদিন কাটানো সম্ভব কিনা। তবে একটা কথা মাথায় রাখতে হবে যে ভালো কিছু পাইতে গেলে আপনাকে খরচ করাই লাগবে। আর এই যে দেখতেছেন যে আমরা ছোটখাটো করেই করতেছি, কোনো কিছু মনে করেন খাওয়া দাওয়া করতেছি না তেমন ভাবে, কোনো কিছু রাইডে উঠতেছি না, উঠতে গেলে আপনার টাকা লাগবে, 1000 টাকায়ও হবে না হয়তো বা, কিন্তু যদি এসে আপনি এরকম টাকা বাজেট শর্ট থাকে তাহলে আমাদের মতো করে ঘুরবেন, অবশ্যই আপনার একদিন পার হয়ে যাবে এখানে। আর ঘোরার মতো ঝিনাইদহ, যশোর থেকে আমরা চলে আসছি ঝিনাইদহতে। ঝিনাইদহতে আসার পরে এমন সুন্দর একটা জায়গা যশোরে হয়তো বা খুব কম আছে, আর আমি তেমন একটা কোথাও ঘুরি না, তো পার্কের ভিতরে ঘোরার ভিতরে যশোর এবং ঝিনাইদহের ভিতরে যদি কম্পেয়ার করা হয় তাহলে অবশ্যই ঝিনাইদহের এই পার্কটা অনেক বেশি বেশি বড়। সো কথা না বাড়িয়ে আমরা আমাদের দ্বিতীয় চ্যালেঞ্জের দিকেও অগ্রসর হই। আমাদের কাছে 160 টাকা ছিল, ঢোকার পরে এখনো পর্যন্ত 160 টাকায় আছে, এখনো আমরা কোনো কাজে খরচ করি নাই। আমি যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম 200 টাকার ভিতরেই পার করা, তার অর্ধেকটা সময় চলে গেছে। শেষমেশ শেষ পর্যন্ত দেখা যাক যে আমরা পুরো দিনটা এখানে সার্ভাইভ করতে পারি কিনা এবং আমরা আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। আসসালামু আলাইকুম আঙ্কেল, চটপটি কত করে প্লেট? দিন দিন দাম বেড়ে যাচ্ছে। আমাদের কয়টা, আমরা লোক কয়জন আছে? তুমি তুমি আমি, চারটা দিন আমাদের চারটা চটপটি। তো চারটা চটপটি যদি 50 টাকা করে নেয়, এটা তো আলাদা আলাদা হিসাব করে আমাদের এখন খাওয়ার বাজেট হচ্ছে 50 টাকা, বুঝছেন? 50 টাকা খরচ করার পরে এখন আমাদের হাতে 90 টাকা থাকবে। তো 90 টাকাতে আমরা পুরো দিনটা পার করতে পারবো কিনা আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এখন এই জায়গায় যে পরিমাণ ভিড় লাগছে ভাই, এই অর্ডার দিচ্ছে কিন্তু অর্ডারের মাল পাবো কিনা আল্লাহ জানে ভালো জানে। দেখা যাক আমরা নিতে পারি, নিতে কত সময় লাগে দেখি, চেষ্টা করি আগে নেওয়ার।
সিরিয়াসলি ভাই এইটা হবে আমি কখনোই ভাবতে পারিনি, কারণ আপনারা তো প্রথমেই দেখলেন যে কী পরিমাণ ভিড় ছিল, আর আমি ভিড়ের ভিতর থেকে লাস্টে যে সবার আগে বের করে নিয়ে চলে আসলাম, কারণ আমার হাতে ক্যামেরা ছিল। ক্যামেরা দেখে সবাই ভাবতেছে কি নাকি, যার কারণে সবার আগে গিয়ে ভিতর থেকে পেছন থেকে আগে গিয়ে আমি সবার আগে নিয়ে চলে আসলাম। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, তো আর কথা না বাড়িয়ে খাওয়া দাওয়া শুরু করি এবং রিভিউও দিব।
চেহারা ভালো না, তারপরে কিছু করার নেই ভাই, 50 টাকায় এত ভিড়ের ভিতরে যে পাইছি এইটাই অনেক। চটপটিটা টেস্ট কেমন হবে আল্লাহ ভালো জানে।
ভাই অতিরিক্ত ঝাল হয়ে গেছে, তারপরেও কিছু করার নাই, এই জায়গায় যে পরিমাণ ভিড় এগুলো পাইছি তাই দেখতে হয়। তো টাকা এই যে এই জায়গায় আবার লেগে গেল, এই জায়গায় আবার পড়ছে হচ্ছে 25 টাকা করে, কারণ একটা মোজো হচ্ছে 100 টাকা দাম, টোটাল 2 লিটারেরটা 100 টাকা। আর আমরা এই জায়গায় ছিলাম চারজন, বেসিক্যালি আমরা চারজন খাইছি, তো যার কারণে 25 টাকা করে ভাগে পড়লো। 135 টাকা খরচ হয়ে গেছে, আর কাছে আছে আর মাত্র 65 টাকা। তো ওই 65 টাকা দিয়ে আমরা আবার সারাদিন ঘুরবো। এই জায়গায় দেখো মাওড়ারা বসেছিল, এরা দুপুরে খাওয়া দাওয়া করতে যায়নি, তো তাদের জন্য এই যে মোজো নিয়ে আসলাম। ভাই কোক খাওয়া যাবে না, প্রথম কথা হচ্ছে কোকটা কেউ খাবেন না, বুঝছেন? খাইলে খাবেন মোজো, কোকের দিন বাদ দেন, মোজোর বাংলাদেশ ধরেন। অবশেষে আমরা আমাদের দুইটা Task ই কমপ্লিট করে ফেললাম। আমরা সারাদিন 200 টাকার ভিতরে দিনটাও কমপ্লিট করে ফেললাম এবং এখনো পর্যন্ত আমাদের কাছে 65 টাকা অ্যাভেলেবেল আছে। তো এই 65 টাকা আমরা অন্য কোনো কাজে যদি চাই তাহলে লাগাতে পারি। এখন বেজে গেছে 4:30, এখন আমরা ভাবতেছি পার্ক থেকে চলে যাব। তো আমরা আমাদের কথা মতো চ্যালেঞ্জগুলো কমপ্লিট করে ফেললাম এবং নেক্সট Challenge কোনটা করব আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করে জানালে সেই চ্যালেঞ্জগুলো যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেই চ্যালেঞ্জের উপরে ভিডিও করব এবং আপনাদের সকলকে ক্রেডিটটাও দিব। সো আজকের চ্যালেঞ্জটা এই পর্যন্তই ছিল। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।